মাস। আল্লাহ বলেন পবিত্র কালাম পাকের মধ্যে সূরা হজ আয়াত নম্বর 32, ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب। রব্বুল আলামিন বলেন, ومن يعظم شعائر الله, আমার আল্লাহ বলেন যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, সম্মান করে শাইরাল্লাহ, সম্মান করে নিঃসন্দেহে, فإنها من تقوى القلوب, তা কোথায় থেকে? অন্তরের তাকওয়া থেকে কি করে সম্মান করে আল্লাহর নিদর্শন সমূহকে। সুবহানাল্লাহ। আমার রসুলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমাতেন যে দিবসসমূহের মধ্যে চারটি দিনকে আল্লাহ সম্মানিত করেছেন এবং মাসসমূহের মধ্যে চারটি মাসকে হারাম তথা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। মাসসমূহের মধ্যে চারটি মাস আর দিনসমূহের মধ্যে চারটি দিনকে সম্মানিত করেছেন। তো আল্লাহর কোরআনে পাকে বলেছেন সূরাতুল হজের মধ্যে 32 নম্বর আয়াত, নিঃসন্দেহে আল্লাহ যে আল্লাহ নিদর্শন সমূহকে কি করবে? সম্মান করবে নিঃসন্দেহে। কোথায় থেকে? মিন তাকওয়াল কুলুব, তা অন্তরের তাকওয়া থেকে। সুবহানাল্লাহ। তো হাদিসে পাকের মধ্যে সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আর মাসসমূহের মধ্যে চারটি মাসকে আল্লাহ সম্মানিত করেছে এবং চারটি দিনকে কি করেছেন? সম্মানিত করেন। সুবহানাল্লাহ। ও চারটি দিবসের মধ্যে এই হাদিস আবার আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন যে চারটি দিনের মধ্যে দিন হচ্ছে একটা ঈদুল ফিতর, ঈদুল আযহা, ইয়াউম আরাফা এবং জুমার দিন। সুবহানাল্লাহ। আর মাসসমূহের মধ্যে চারটি মাসকে রব্বুল আলামিন কি করেছেন? সম্মানিত করেছেন। একটার নাম হচ্ছে জিলকদ, আর একটার নাম হচ্ছে জিলহজ, আর একটা হচ্ছে মুহররম, আর একটা হচ্ছে রজবুল মুরাজ্জাব। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? ওই সম্মানিত করেছেন, সেটা আমার রসুল বর্ণনা করে দিয়েছে। ওয়াজআলা ইদ্দাতুশ শুহুর ইসনা আশারা শাহরান মিনহা আরবাতুন হুরুমুন। আর তিনি মাসের সংখ্যা কি করেছেন? 12টি মাস কি সংখ্যার মধ্যে গণনা করেছেন 12টি মাস। ওই 12টি মাসের মধ্যে চারটি মাসকে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাসকে কি করেছেন? আল্লাহ হারাম তথা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ।
ওয়া যুলকদ ওয়া যুলহজ ওয়া রাজাবুল মুরাজ্জাব। সুবহানাল্লাহ। একটা হচ্ছে কি জিলকদ মাস, আর একটা হচ্ছে জিলহজ, আর একটা হচ্ছে রজব। ওয়াল খরবু ফিহাল হারাম, ওগুলোকে কি করেছেন? হারাম করেছেন। আর একটা হচ্ছে কি আল মুহাররমুন। সুবহানাল্লাহ। তার মুহররম, জিলকদ, জিলহজ, রজবুল মুরাজ্জাব। সুবহানাল্লাহ। এই মাসকে আল্লাহ হারাম তথা সম্মানিত ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তাহলে মাস পেয়ে গেলাম, দিনও পেয়ে গেলাম, দিন পেলাম, মাস পেলাম। তাহলে প্রথম মাস হচ্ছে মুহররম মাস। সুবহানাল্লাহ। এই